এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভিয়েতনামে বিস্ফোরণ, 12 সেনা নিহত। কানাডাকে দখল করবেন ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ, প্রেসিডেন্টকে অভিশংসনের দাবি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বীমা কোম্পানির প্রধানকে হত্যা, প্রকাশের চাঞ্চল্যকর তথ্য। টালমাটাল ফ্রান্স, অনাস্থা ভোটে সরকারের পতন। আসামে হোটেলে প্রকাশ্য স্থানে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ। বাংলাদেশি রোগী বয়কট না করার সিদ্ধান্ত ভারতের চিকিৎসকদের। ভিয়েতনামে বিস্ফোরণ, 12 সেনা নিহত। ভিয়েতনামের দক্ষিণাঞ্চলে প্রশিক্ষণ চলাকালে দৃশ্যত দুর্ঘটনাজনিত বিস্ফোরণে অন্তত 12 সেনা নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রীয় মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স, এএফপি। ভিয়েতনামের রাষ্ট্রায়ত্ত সংস্থা বলছে, গত সোমবার রাতে ডংনাই প্রদেশের সপ্তম সামরিক অঞ্চলে সামরিক একটি শুটিং রেঞ্জে বিস্ফোরণ ঘটে। ইতোমধ্যেই নিহতদের বেশিরভাগের মৃতদেহ পাওয়া গেছে। এখনও যারা নিখোঁজ রয়েছেন তাদের সন্ধানে তল্লাশি চলছে। প্রাথমিক তদন্তের বরাত দিয়ে বলা হয়েছে, সেনারা বিস্ফোরক পদার্থ পরিবহন করার সময় সেখানে বজ্রপাত হয় আর এর ফলেই বিস্ফোরণ ঘটে। প্রতিবেদন দেয়া উদ্ধৃতিতে ভিয়েতনামের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এটি সামরিক ইউনিট, স্বজন, বন্ধু ও টিমমেটদের জন্য একটি অপূরণীয় ক্ষতি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ঘটনার অবিলম্বে তদন্তের নির্দেশ দিয়েছেন। কানাডাকে দখল করবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা দেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই কানাডা থেকে আসা সকল পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করবেন। এমন হুঁশিয়ারির পরে যুক্তরাষ্ট্রে ছুটে আসেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। 30 নভেম্বর ফ্লোরিডার মার এ লাগো রিসোর্টে ট্রাম্পের সঙ্গে দেখা করেন তিনি। সেখানে ট্রাম্প বলেছেন, কানাডা যেন যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হয়। ফক্স নিউজ জানিয়েছে, শুল্ক নিয়ে ট্রুডোর উদ্বেগ প্রকাশের পরেই ট্রাম্প মজার ছলে এমন মন্তব্য করেছেন। তবে ট্রাম্প কৌতুক করে এমন মন্তব্য করলেও কানাডায় কৌতূহল ও নানা প্রশ্ন দেখা দিয়েছে। পলিটিকো বলছে, ট্রাম্পের এমন মন্তব্যের পর কানাডার মন্ত্রীরা একটু হলেও বিপদে পড়েছেন। কানাডার পাবলিক সেফটি মন্ত্রী ডমিনিক লেব্লাঙ্ক বলছেন, ট্রাম্প মজা করে তিনি আমাদের টিচ করেছেন। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে ডমিনিক বলেছেন, এটি এমন কোনো বৈঠক ছিল না সেখানে 10 জন আমলা নোট করেছেন। এটা সোশ্যাল ইভিনিং ছিল যেখানে মজা ও আনন্দের মুহূর্ত ছিল। আগামী 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। এখন সময় বলে দেবে কানাডা নিয়ে কি কি পদক্ষেপ নিচ্ছেন তিনি। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ, প্রেসিডেন্টকে অভিশংসনের দাবি। দক্ষিণ কোরিয়ার চলমান উত্তেজনার মধ্যেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন। বৃহস্পতিবার তার পদত্যাগ গ্রহণ করেন প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়োল, খবর বিবিসির। এদিকে দেশটিতে সামরিক আইন ঘোষণা ও তা পরে প্রত্যাহারের পর প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসনের প্রক্রিয়া শুরু করেছে বিরোধী দলের আইন প্রণেতারা। আগামী শনিবার প্রেসিডেন্ট ইয়নের অভিশংসনের বিষয়ে পার্লামেন্টে ভোট হওয়ার কথা রয়েছে। এজন্য পার্লামেন্টে 300 আসনের মধ্যে 200 আসনের প্রয়োজন। বিবিসি বলছে, এক্ষেত্রে পার্লামেন্টে বিরোধীদের 192টি আসনের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও প্রস্তাবটি পাশ করাতে শাসক দলের 108 জন আইন প্রণেতার মধ্যে অন্তত 8 জনের সমর্থন প্রয়োজন। তবে শাসক পিপল পাওয়ার পার্টি অভিশংসনের বিরোধিতা করবে বলে স্থানীয় সংবাদ মাধ্যম ইয়নহাপ জানিয়েছে। তবে দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট ইয়নের অভিশংসনের পক্ষে সমর্থন ক্রমশ বাড়ছে। একটি জনমত জরিপে দেখা গেছে 73.6% মানুষ তার অভিশংসন চায়। পদত্যাগ করা প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন, যার পদত্যাগ বৃহস্পতিবার সকালে গ্রহণ করা হয়েছে, তিনি গত মঙ্গলবার রাতে পার্লামেন্টে সেনা মোতায়েনের আদেশ দিয়েছিলেন। পরে পদত্যাগের প্রস্তাব দিয়ে তিনি বলেছেন যে তিনি সমস্ত বিশৃঙ্খলার দায় নেবেন। তবে বিরোধী মত দমন করতে মার্শাল ল আরোপ করেছেন বলে যে অভিযোগ উঠেছে তা স্বীকার করেননি। স্থানীয় সংবাদ মাধ্যম সংস্থা ইয়নহাপ জানিয়েছে, প্রেসিডেন্ট ইয়ন নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা চৈ বিয়ং হিয়োককে মনোনীত করেছেন, যিনি বর্তমানে সৌদি আরবের দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত হিসেবে কর্মরত আছেন। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বীমা কোম্পানির প্রধানকে হত্যা প্রকাশ্যের চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহ্যাটানে দেশটির সবচেয়ে বড় বেসরকারি বীমা প্রতিষ্ঠান ইউনাইটেড হেলথ কেয়ারের প্রধান ব্রায়ান থমসনকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। এরই মধ্যে হত্যাকারীকে ধরতে পুলিশ অভিযান শুরু করেছে। তবে এবার চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ব্রায়ান থমসনের স্ত্রী পলেট থমসন। তিনি দাবি করেছেন ব্রায়ান থমসনকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। পলেট থমসন এনবিসি নিউজকে বলেছেন, ব্রায়ান তাকে বলেছেন কিছু লোক তাকে হত্যার হুমকি দিয়েছিল, তবে এ নিয়ে তিনি বিস্তারিত কিছু আর জানতে চান না। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার ভোরের দিকে ম্যানহাটনের হিলটন হোটেলের বাইরে ব্রায়ানকে থমসনকে গুলি করে হত্যা করা হয়। পুলিশ জানিয়েছে, ব্রায়ানের পেছন থেকে গুলি করা হয়, তার শরীরের পেছনের অংশে ও পায়ে গুলি লাগে। নিউ ইয়র্ক পুলিশ বলছে, সুনির্দিষ্ট লক্ষ্যে হামলা চালিয়ে ব্রায়ানকে হত্যা করা হয়েছে। টালমাটাল ফ্রান্স, অনাস্থা ভোটে সরকারের পতন। ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ের অনাস্থা ভোটে হেরে যাওয়ায় দেশটির সরকার ভেঙে পড়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বার্নিয়েরকে নিয়োগ দেওয়ার মাত্র 3 মাস পর তাকে এই পদ থেকে সরে যেতে হচ্ছে। দেশটির সংসদ সদস্যরা তার বিরুদ্ধে বিপুল ভোট দিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বার্নিয়ের বিরুদ্ধে ভোট দেওয়ার এই প্রস্তাব প্রতিপক্ষ দলগুলো এনেছিল। এর কারণ বার্নিয়ের বিতর্কিতভাবে বিশেষ ক্ষমতা ব্যবহার করে সংসদে বিনা ভোটে বাজেট পাশ করিয়েছিলেন। ফ্রান্সের ইতিহাসে সংসদে অনাস্থা ভোটে হেরে সরকার পতনের ঘটনা সর্বশেষ ঘটেছিল 1962 সালে। কয়েক দশক পরে দেশটিতে ফের এই পরিস্থিতি তৈরি হলো। এর মাধ্যমে দেশটিতে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ল। স্থানীয় সময় গতকাল বুধবার দেশটির সংসদের নিম্নকক্ষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বার্নিয়েরকে ক্ষমতাচ্যুত করার প্রস্তাবটি পাশ করতে 288 ভোটের প্রয়োজন ছিল, কিন্তু 331 জন সংসদ সদস্য বার্নিয়েরের বিষয়ে অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দেন।
আসামে হোটেলে প্রকাশ্য স্থানে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ। ভারতের আসাম জুড়ে হোটেল, রেস্তোরাঁ ও প্রকাশ্য স্থানে গরুর মাংস পরিবেশ ও খাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বুধবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ ঘোষণা দিয়েছেন, খবর এনডিটিভির। এ নিয়ে গতকাল সংবাদ সম্মেলন বিশ্ব শর্মা বলেছেন, রাজ্য মন্ত্রিসভার এক বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গরুর মাংস খাওয়া সংক্রান্ত বিদ্যমান আইন সংশোধনে বৈঠকটি করা হয়। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী রাজ্যটিতে গরুর মাংস খাওয়া বেআইনি নয়, তবে আসাম ক্যাটল প্রিজার্ভেশন অ্যাক্ট 2021 অনুযায়ী গবাদি পশু জবাই এবং গরুর মাংস এবং গরুর মাংসের পণ্য বিক্রি, এমনকি পরিবহন নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। এদিন হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আসামের কোনো রেস্তোরাঁ বা হোটেলে গরুর মাংস পরিবেশন করা যাবে না। এছাড়া কোনো প্রকাশ্য অনুষ্ঠান বা প্রকাশ্য স্থানেও গরুর মাংস পরিবেশন করা যাবে না। সাংবাদিকদের তিনি আরও বলেন, আগে মন্দিরের 5 কিলোমিটারের মধ্যে গরুর মাংস পরিবেশন বা খাওয়ার উপর নিষেধাজ্ঞার বিধান ছিল, কিন্তু এখন তারা এই নিষেধাজ্ঞার পরিসর বাড়ালেন। ফলে রাজ্যের কোনো প্রকাশ্য স্থান, হোটেল বা রেস্তোরাঁয় গরুর মাংস খাওয়া যাবে না। বাংলাদেশি রোগী বয়কট না করার সিদ্ধান্ত ভারতের চিকিৎসকদের। ভারতের চিকিৎসা নিতে আসা বাংলাদেশি রোগীদের বয়কটের সিদ্ধান্ত থেকে সরে এসেছে দেশটির চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। একই সঙ্গে দুই দেশের ব্যবসায় যাতে কোনো ধরনের লোকসান না হয় সে বিষয়ে অনুরোধ করেছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের সংগঠন বেঙ্গল চেম্বার অব কমার্স। বুধবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন পশ্চিমবঙ্গের IMA এর সদস্য ও চিকিৎসক এন কাঞ্জিলাল ও কৌশিক চৌধুরী। একই দিনে বেঙ্গল চেম্বার অব কমার্সের সদস্য অনির্বাণ গুপ্ত কোনো ধরনের লোকসান না হয় সে বিষয়ে অনুরোধ করেন। চিকিৎসকদের আরও মানবিক হওয়ার জন্য অনুরোধ করে এই দুই চিকিৎসক বলেন, কোনোভাবে ভারতে আসা বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করা যাবে না। এছাড়া রোগীদের কোনোভাবেই হয়রানি করা যাবে না। বাংলাদেশি রোগীদের চিকিৎসা দিতেই হবে। অচিরেই এই সমস্যা কেটে যাবে।